প্রত্যেক বছরের ন্যায় এবছরও শিক্ষক দিবস পালিত হল হুগলির আরামবাগের আইনেল পাবলিক স্কুলে। শুক্রবার শিক্ষক দিবস উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীরা তারা তাদের প্রিয় শিক্ষকদের সংবর্ধনা দেয়। উল্লেখ্য, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষেই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল তিনি প্রয়াত হন।
আজকে পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করেছি। আমাদের কলেজে খুব বড় করে, আইনেল পাবলিক কলেজে খুব বড় করে অনুষ্ঠান করা হয়েছে। সিবিএসইতেও করা হচ্ছে, ওখানে অন্তত প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমাদের এখানেও ডিএড এবং বিএড মিলে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন, আমাদের সেক্রেটারি সাহেব ছিলেন, অন্যান্য আরও অনেকজন টিচার ছিলেন, নন টিচিং স্টাফ ছিলেন, এছাড়াও অনেকজনই ছিলেন, আমাদের যারা কাজ করেন এখানে তারাও ছিলেন। তো অনুষ্ঠানটা খুব ভালোভাবে কেটেছে। প্রথমে সঙ্গীত দিয়ে শুরু করেছিলাম, মাঝখানে নাটক হয়েছে, নৃত্য হয়েছে, শেষে আবার একটি সমাপ্তি সঙ্গীত দিয়ে আমরা শেষ করেছি।
তাহলে আজকে খাবার দুপুরবেলা স্যারেরা কি খাওয়ালো?
খাবার এখনও তো দেখিনি। আমি আজকে দুপুরে স্যাররা আমাদের জন্য বিরিয়ানি অ্যারেঞ্জ করেছিলেন, তো খুব ভালো লাগছে।
বিরাট মনে আনন্দ, এইটাই খুশি মনে থাকবে। সবাই তোমরা ভালো থেকো বাবা, এই খুশিটাই চিরস্থায়ী থাকবে। ভালো থেকো বাবা, ভালো থেকো।
থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল। কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর রোদে দরজায় এসে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি না। ও ওই একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান, দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়। জলপাই আর জল কি এক হলো? আলু আর আলু বকরা এক নাকি? মাছও যা আর মাছরাঙাও তাই। আপনি কি বরকে বরকন্দাজ বলেন নাকি মশাই? চাল কিনতে গেলে কি আপনি চালটার খোঁজ করেন নাকি?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলের খোঁজ করছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কইতে হয়। হ্যাঁ।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কেন গোপলা নাকে?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি, উপগাঁ ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, জল কিন্তু কোথাও পাবে না। ঠাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে। ভালো জল যদি তা দেখলেই তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়, ভাবতে গেলেই তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি।
অভিনন্দন জানাই আজকের এই দিনটি আয়োজন করার জন্য। আজ শিক্ষক দিবস উপলক্ষে আমরা আমাদের শিক্ষা প্রাঙ্গণে সকলে উপস্থিত হয়েছি এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। যাই হোক, আজকে ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন, সে প্রসঙ্গে আমরা সবাই জানি যে এই দিনটি কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, সেটা বলার কিছু নয়। এবং ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ দিনের শিক্ষক শিক্ষিকা, তারা সবাই জানে শিক্ষক শিক্ষিকার সম্মান মর্যাদা এবং যথাযোগ্য সম্মান মর্যাদার সাথে আজকের অনুষ্ঠানটি আয়োজন করার জন্য।